আজকে চলে এসেছি কাকটিয়ায়, সব থেকে বড় যেখানে দুর্গাপুজো রয়েছে সেই জায়গাটায় চলে এসেছি, যেখানে রয়েছে প্রচুর পরিমাণে ঠাকুর। তোমাদেরকে দেখাই, এখানে একটা রয়েছে কালী মা রয়েছে, দশটা দশ রকম মুখ, ঠিক আছে। এখানে বিষ্ণু রয়েছে, বিভিন্ন রকমের ঠাকুর। এই জায়গাটা লোকেশন হচ্ছে কাকটিয়া দুর্গ দুর্গোৎসব সমিতি, ঠিক আছে, যেখানে প্রচুর মানে অনেক ঠাকুরের অনেক মানে বাইরেও ঠাকুর আছে, তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ উপরে স্টেজের ভেতরে কত বড় ঠাকুর দেখো, ঠিক আছে। এগুলো দাদাকে আমি জিজ্ঞাসা করবো, এখানে দাদা যে যারা বানাচ্ছে, মানে এতগুলো ঠাকুর করার কারণ কি, আমি সেটা জানতে এবার কোন কী কী টাইপের ঠাকুর আছে আমি জিজ্ঞাসা করবো। আর এদিকে অনেক রকম ঠাকুর তো রয়েছে এখানে। এখানে প্রতিমা শিল্পী রয়েছেন দাদা, দাদাকে জিজ্ঞাসা করবো। দাদা বলছি এখানে এত ঠাকুরের মানে ব্যাপারটা কি বুঝলাম না, মানে অনেক জায়গাটা ঠাকুর একটাই হয় তাই না, এখানে এতগুলো ঠাকুরের
চণ্ডী অবতার ধরা হয়েছে। এটা বিভিন্ন বিভিন্ন মূর্তিকে দেখানো হচ্ছে, যেমন রয়েছে ওপাশে মহাশক্তি কালী, দশ হাত দশ পা দশ মুখ।
মানে এতগুলো ঠাকুর। আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে কালীর ডান দিকে মহা সরস্বতী, আট হাত দুর্গা।
মানে এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের এই আঠেরো পূজা দুর্গা, আমরা সবাই দুর্গা নামে চিনি, কিন্তু
এটা কি এরকম কিন্তু কোথাও কিন্তু আমি দেখি না, ঠিক আছে, সত্যি তো বলতে গেলে চলে।
অবশ্যই এটা ঠিক, এখানে এত প্রতিমা কোথাও কোনো প্যান্ডেলে নেই।
হ্যাঁ
এটা হচ্ছে মহালক্ষ্মী, আঠেরো হাত দুর্গা মহালক্ষ্মী।
ওটা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের রয়েছে দশভূজা দুর্গা, তাঁতি নয়নী থেকে সৃষ্টি করছে চামুন্ডা রক্তবীজকে এ করার জন্যে। হ্যাঁ, তারপরে আমাদের জগদ্ধাত্রী রূপে একটা চতুর্ভুজা দুর্গা দেখানো হচ্ছে। এই তো মা হরগৌরী আছেই।
আর আর এগুলো তো গণেশ টণেশ তো রয়েছে, আর বাইরে বাইরেও তো বাইরেও তো ঠাকুর থাকে তাই না,
তারপরে আরও তো ওই তো কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী মায়ের সঙ্গে যেমন থাকে ওগুলো রয়েছে। ওটা ওই সীতাহরণের একটা দৃশ্য তুলে ধরা হয়েছে, যেটাকে আমাদের
বারোয়ারির মতো টাইপের হয় নাকি, বারোয়ারি টাইপের নাকি?
বারোয়ারি টাইপের। হুম, তারপরে অনন্ত শয্যা রয়েছে কালীর।
মানে এত ঠাকুর একসাথে মানে এখানে আমি কোথাও দেখি না, হয় না, এই শুধু এই মাত্র কাঁকটা
পূর্ব মেদিনীপুর জেলার এই মানে এই প্যান্ডেলটাই সব থেকে বড় দুর্গা পূজা।
প্যান্ডেলটা সেরকম বেশি অত হাই ফাই না, বাট এখানে ঠাকুরটা দেখতে সবাই।
না না না, আমাদের পুজোটাই আমাদের সব থেকে বড় কথা।
আর এখানে পুজোটা কিন্তু জাঁকজমক করে হয়, ঠিক আছে। যখন তোমরা আসবে বুঝতে পারবে প্রচুর জাঁকজমক করে পুজো হয়। তোমরা অবশ্যই এসো কাকটিয়া বাজার থেকে, যারা ভিডিওটা দেখছো তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। কাকু আমার নামটা কি আবার বলে দাও কাকু?
আমার বাবার নাম মদন দাস, আমার নাম নারায়ণ দাস।
আপনি কি প্রতি বছর এরকম ঠাকুর বানিয়ে এসেছেন?
আমি দীর্ঘ এই আঠেরো উনিশ বছর এই একই মণ্ডপেই কাজ করছি।